আসসালামু আলাইকুম। নার্সিং পরীক্ষার্থীদের জন্য আজকের এই ক্লাসটি। আজকে আমি আলোচনা করতেছি জিকের বাংলাদেশের ভূপ্রকৃতি নিয়ে। আসলে ভূপ্রকৃতি বলতে বোঝায় কি, অর্থাৎ বাংলাদেশের যে সমতল ভূমি বলি বা পাহাড় পর্বত এসব কিভাবে গঠিত এবং এসব থেকে কি কি প্রশ্ন আসে সেই সব প্রশ্ন নিয়ে আজকের এই লেসনটি তৈরি করা হয়েছে। তো তোমরা যদি এই ক্লাসটি দেখো তাহলে আশা করি এই ভূপ্রকৃতি সম্পর্কে নার্সিং এ কি কি প্রশ্ন হতে পারে সেই সম্পর্কে তোমরা একটি ধারণা পাবে আশা করি, এবং ইনশাল্লাহ কমনও পাবে। তো শুরু করা যাক। এখানে বলা হয়েছে ভূপ্রকৃতি অনুযায়ী বাংলাদেশকে তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে। প্রথমে বলা হয়েছে টারশিয়ারি যুগের পাহাড়, প্রথমে বলা হয়েছে টারশিয়ারি যুগের পাহাড়, তারপর প্লাইস্টোসিন কালের পাহাড় সমূহ, তারপর সাম্প্রতিক কালের পাহাড় সমূহ। তারপর প্রথমে দেখবো টারশিয়ারি যুগের পাহাড় সমূহ। অবস্থানের ভিত্তিতে টারশিয়ারি যুগের পাহাড় সমূহ অর্থাৎ কোন কোন জেলা নিয়ে বা কোন কোন জেলায় এই পাহাড়গুলো অবস্থিত সেগুলোর মধ্যে রয়েছে ময়মনসিংহ, শেরপুর, নেত্রকোনা, সিলেট, আবার এদিকে মৌলভীবাজার এবং দক্ষিণ পূর্বাঞ্চলের মধ্যে রয়েছে চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, কক্সবাজার। পার্বত্য চট্টগ্রাম বলতে মূলত তিনটি জেলা বোঝায়, সেগুলো হচ্ছে রাঙামাটি, বান্দরবান এবং পটুয়াখালী। এবং এই যে টারশিয়ারি যুগের পাহাড়সমূহ প্রায় 13 কোটি বছর পূর্বে তৈরি হয়েছে এবং এই মাটির বৈশিষ্ট্য হচ্ছে এই মাটি কাদা, বেলে ও শেল এই তিন রকমের মাটি হতে পারে। এবং ভূমির পরিমাণ, দেশের মোট ভূমির পরিমাণ 12%, মোট ভূমির প্রায় 12%। এখন আমরা দেখব নেক্সট স্লাইডে এই টারশিয়ারি যুগের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে সবচেয়ে প্রাচীন ভূমিরূপ, অর্থাৎ সবচেয়ে প্রাচীন ভূমি এটা। এবং পাহাড়ের পাদদেশে পলল পাকা জাতীয় ভূমিরূপ গঠিত হয়েছে এবং পাহাড়ি এলাকার গড় উচ্চতা প্রায় 2050 ফুট এবং এই পাহাড় সমূহকে অর্থাৎ উত্তর অঞ্চলের পাহাড় সমূহকে বলা হয় টিলা এবং দক্ষিণ অঞ্চলের পাহাড় সমূহকে বলা হয় ঢিবি। তাহলে উত্তর অঞ্চলের পাহাড় সমূহকে কি বলা হয়? টিলা, এবং দক্ষিণ অঞ্চলের পাহাড় সমূহকে বলা হয় ঢিবি। এখন আমরা জানবো প্লাইস্টোসিন কালের পাহাড় সমূহ। এর অপর নাম চতুর্ভূমি, এর অপর নাম চতুর্ভূমি। এবং এই পাহাড় গঠিত হয়েছে প্রায় 25,000 বছর পূর্বে। এর মোট ভূমির পরিমাণ প্রায় 8%, অর্থাৎ বাংলাদেশের মোট আয়তনের প্রায় 8% ভূমি নিয়ে গঠিত এই প্লাইস্টোসিন কালের পাহাড় সমূহ। এবং এর অবস্থান হচ্ছে রাজশাহীর বরেন্দ্র ভূমি, টাঙ্গাইল ও ময়মনসিংহের মধুপুর বনাঞ্চল এবং গাজীপুরের ভাওয়ালগড়।
এবং কুমিল্লার লালমাই পাহাড়। এখন প্রশ্ন আসতে পারে যে কুমিল্লার লালমাই পাহাড় কোন যুগে বা কোন কালের পাহাড় সমূহ? তিনটে অপশন দেওয়া থাকবে, সেক্ষেত্রে একটা হবে। এগুলো অবশ্যই নোট করে নেবেন। এখন এখানে আরেকটি উল্লেখযোগ্য হচ্ছে বরেন্দ্রভূমির আয়তন 9320 বর্গ কিলোমিটার, মধুপুর ও বনাঞ্চল এবং ভারগড়ের আয়তন 4103 বর্গ কিলোমিটার এবং লালমাই পাহাড়ের গড় আয়তন 34 বর্গ কিলোমিটার এবং লালমাই পাহাড়ের গড় উচ্চতা 21 বর্গ কিলোমিটার। এখন আমরা দেখবো সাম্প্রতিককালের প্লাবন সমভূমি। অবস্থান হচ্ছে দেশের মোট 80% এলাকা নিয়ে, অর্থাৎ সাম্প্রতিককালের পাহাড়সমূহ অবস্থান মোট 80% এলাকা নিয়ে এবং এর গঠন হয়েছে সাম্প্রতিককালে, অর্থাৎ সাম্প্রতিককালের পাহাড়সমূহ সাম্প্রতিক, অর্থাৎ রিসেন্ট কিছু বছর বা কয়েকশো বছর আগে এই পাহাড়টি তৈরি হয়েছে। এবং সাম্প্রতিককালের পাহাড়সমূহের মাটির বৈশিষ্ট্য হচ্ছে দোআঁশ মাটি, দোআঁশ মাটি এবং আয়তন হচ্ছে 1,24,266 বর্গ কিলোমিটার, অর্থাৎ টারশিয়ারি যুগের পাহাড়সমূহ এবং প্লাইস্টোসিন কালের পাহাড়সমূহের আয়তন বাদ দিয়ে বাকি যেটুকু থাকে সেটুকু সাম্প্রতিককালের প্লাবন সমভূমি। এবং নেক্সট স্লাইডে যাই। বাংলাদেশের ভূপ্রকৃতি হচ্ছে প্রধানত পলি গঠিত সমতল ভূমি, অর্থাৎ বাংলাদেশের ভূপ্রকৃতি হচ্ছে পলি গঠিত সমতল ভূমি এবং পাদদেশীয় সমতল ভূমি, অর্থাৎ পাদদেশীয় সমতল ভূমি বলা হয় রংপুর ও দিনাজপুর অঞ্চলকে। এবং বদ্বীপ সমভূমি, অর্থাৎ বদ্বীপ হয়ে রয়েছে ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, খুলনা, ঢাকার কিছু অংশ। এবং উচ্চতর সমভূমি হচ্ছে খুলনা, পটুয়াখালী, বরগুনা জেলার কিছু অংশ। এবং বাংলাদেশে যেসব ভূমিরূপ নেই সেটা হচ্ছে মালভূমি, অর্থাৎ মরুভূমি বাংলাদেশে নেই। এবং লাউয়াছড়া জাতীয় উদ্যান ক্রান্তীয় চিরহরিৎ এবং আধা চিরহরিৎ অরণ্যর বৈশিষ্ট্যযুক্ত, অর্থাৎ এই জাতীয় উদ্যানে ক্রান্তীয় চিরহরিৎ এবং আধা চিরহরিৎ এই গাছগুলো পাওয়া যায়। এবং গঠনগত দিক থেকে বাংলাদেশের পাহাড়ের মিল রয়েছে আন্দিজ পর্বতের সাথে। তো আজকের ক্লাসটি এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে এবং পরবর্তী ক্লাসে তোমাদের আরেকটি নতুন টপিক নিয়ে আলোচনা করা হবে। ধন্যবাদ সবাইকে।